নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আমি কি করে ব্রেড ক্রাম্ব বানাই সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি এখানে 4 পিস ব্রেড। এই ব্রেডটা দুদিনের বাসি, তাই ফেলে না দিয়ে এটা দিয়ে ব্রেড ক্রাম্ব বানিয়ে রাখবো। ব্রেডের এই পাশের বাদামি অংশটাকে প্রথমে আমি কেটে নেব। এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলোকে দিয়েও আমি ব্রেড ক্রাম্ব বানিয়ে নেব। পুরো সম্পূর্ণ অংশটাই আমি ব্রেডের ব্রেড ক্রাম্ব বানাতে কাজে লাগাবো। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কেটে নিলে মিক্সি জারে ঘোরাতে সুবিধা হবে। এইভাবে ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দেবো একটা মিক্সি জারে। নিয়ে ব্রেডটাকে গুঁড়ো করে নেব। এবার এইভাবেই আমি সমস্ত ব্রেডটাকে গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো করে নিয়ে এসেছি, একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। এইভাবে গুঁড়ো করে নিলাম। এবার ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো। দিয়ে প্রথমে ফ্রাইং প্যানটাকে হিট করে নেব, ভালো মতন গরম করে নিয়ে এবার একেবারে গ্যাসের এটাকে লো ফ্লেমে দিয়ে দেবো। একদম লো ফ্লেমে দিয়ে এবার গুঁড়ো করে নেওয়া ব্রেডটাকে দিয়ে দেবো। এবার সমানেই নেড়ে নেড়ে রেসিপিটা বানিয়ে নিতে হবে। একটুও থেমে গেলে চলবে না, নিচের দিকে তাহলে পুড়ে উঠবে, তাই সমানেই নেড়ে নেড়ে বানিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। দেখুন পুরো গরম হয়ে এবার এগুলো ঝুরো ঝুরো হয়ে আসছে, দেখলেই বোঝা যাচ্ছে আগের থেকে এখন কতটা শুকনো হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। এইভাবে দেখুন হালকা লাল করে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, একদম শুকনো হয়ে গেছে। এবার এটা পাকার হাওয়ায় ঠান্ডা করে নেব। আমি এখানে কোনো কালার ইউজ করলাম না, আপনারা ইচ্ছা করলে যে কোনো কালারই ইউজ করতে পারেন, হলুদ কালার করতে পারেন বা ইয়েলো কালার, কিন্তু আমি একদম শুধু অরিজিনাল পাউরুটিটা দিয়েই এই ব্রেড ক্রাম্বসটা বানিয়ে রাখলাম। এটা আপনি 6-7 মাস পর্যন্ত ইউজ করতে পারবেন, খারাপ হবে না, কারণ এতে কোনো কালার বা অন্য কিছু মেশানো নেই। এবার ঠান্ডা হয়ে গেলে এয়ার টাইট বক্সের মধ্যে ভরে রেখে দিন। ফ্রিজে রাখতে হবে না, নর্মালভাবেই রাখবেন, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ থাকবে, ভালো থাকবে।
যে কোনো Snacks বানাতে ব্রেড ক্রাম্বস আমাদের লাগে, তাই নিজে হাতে তৈরি করে রাখুন অরিজিনাল ব্রেড ক্রাম্বস, এবং যখন আপনি কোনো Snacks বানাবেন অবশ্যই এটা ব্যবহার করতে পারবেন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।